এ সরকার কত বছর থাকবেন? আঠারো মাস নাকি আঠারো বছর? নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন আল্লাহ তাকে হায়াত দান করেন ততদিন তিনি থাকবেন বাংলাদেশের মানুষের মাথার তাজ হয়ে? এখন যারা উপদেষ্টা পরিষদে আছেন তাদের ভবিষ্যৎ কি? বিএনপির ভবিষ্যৎ কি? আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? নির্বাচন কি আদৌ হবে নাকি হবে না? এরপর এই যে এখন যারা সমন্বয়ক রয়েছেন তারা কি করছেন? আমরা কি তাদের জন্য অপেক্ষা করব? ধরুন এখন তাদের গড়ের গড় বয়স তিরিশ বছর, আমরা যদি পাঁচ বছর সাত বছর তাদেরকে সময় দিই, তারা তো এই পাঁচ সাত বছরে নানাভাবে নানা কিছু শিখে এই দেশ পরিচালনার জন্য উপযুক্ত হবেন। যেহেতু তারা এত বড় একটা বিপ্লব ঘটিয়েছেন, কাজেই সেই বিপ্লব পরবর্তী সরকারে তারাই প্রধানমন্ত্রী হবেন, তারাই মন্ত্রী হবেন এবং আমরা তখন তাদের নেতৃত্বে চমৎকার একটি দেশ পাব এবং সুন্দরভাবে আমরা তসবি তাহলিল করে, নামাজ কালাম পড়ে, জীবন অতিবাহিত করে মৃত্যুর পরে জান্নাতে গিয়ে আমরা সুন্দর একটা জীবনযাপন করতে পারবো। এরকম একটা সুখ স্বপ্ন নিয়ে আপনি আমি কি অপেক্ষা করতে পারি? সেরকম কি একটি অবস্থা চলছে, নাকি আমরা শঙ্কা অনুভব করব, অস্থিরতায় ভুগব, কিংবা আমরা চিন্তা করব যে কি ছিলাম, কি পেলাম, কি হারালাম এবং কি হারাতে বসেছি। শেখ হাসিনা চলে গিয়েছে। আমরা পাঁচ তারিখে, আগস্ট মাসের পাঁচ তারিখে দু হাজার চব্বিশ সনে আমাদের জীবনের শ্রেষ্ঠতম পাওনা ছিল সেই দিন। আমরা সবাই ছিলাম আনন্দ উদ্বেলিত। দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য যদি পরিষ্কার হয়ে যায়, একটা মানুষের কাছে যেমন অনুভূতি লাগে, একটি নারীর সন্তান প্রসব হওয়ার পর সে যখন সদ্য প্রসূত তার সেই চাঁদ মুখের সন্তান সন্ততিকে সে দেখতে পায় মাতৃ করে নিয়ে, তার যে অনুভূতি, কিংবা একজন পুরুষ তার সারা জীবনের যে সফলতা যা সে কল্পনা করে তার ক্যারিয়ার, সেটি যখন সে পেয়ে যায় তখন তার মধ্যে যেরকম একটা অনুভূতি হয়, আঠারো কোটি বাঙালির মনের মধ্যে পাঁচ তারিখ বিকালবেলা ঠিক সেরকম একটা অনুভূতি তৈরি হয়েছিল। তারপর যখন এই সমন্বয়করা এলেন আমাদের সামনে, এদের চেহারা, সুরত, নাম ধাম যা কিছু এসেছে আমাদের সামনে, সব কিছুই আমরা মনে করেছি এগুলো সব সোনার টুকরো, এদের কোনো বিকল্প নেই, এদের চেয়ে কোনো ভালো মানুষ এই পৃথিবীতে নেই, এরা আমাদের জন্য জীবন বাজি রেখেছে, এরা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, শেখ হাসিনার কবল থেকে আমাদেরকে রক্ষা করেছে, আমরা তাদেরকে মাথায় করে নেচেছি। এখন কি আমরা তাদেরকে নাচতে পারছি মাথায় করে নিয়ে? এরপর যখন একটি সরকার গঠন হলো, এবং সেই সরকারের কর্তা ব্যক্তিরূপে আমরা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শুনলাম, উপদেষ্টা পরিষদে যখন আমরা আসিফ নজরুল সাহেবের নাম শুনলাম, ডক্টর সালেহ আহমেদের নাম শুনলাম, আমরা আনন্দে একেবারে উদ্বেলিত হয়ে পড়েছিলাম যে না না, এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। এইবার হাজার বছরের বাঙালির যে দুঃখ এবং দুর্দশা সব দূর হয়ে যাবে। কিন্তু এখনো পর্যন্ত ষাট দিন যায়নি, মানে sixty days not even over. আজকে আমি যে ভিডিওটি করছি এটি কবে প্রচারিত হবে আমি জানি না, তবে ডক্টর ইউনূস আট তারিখে ক্ষমতা নিয়েছিলেন আগস্ট মাসের। তো সেই দিক থেকে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবর মাসের আট তারিখে তার দুই মাস পূর্ণ হবে। আমি ভিডিও করছি আজকে অক্টোবর মাসের তিন তারিখে। কিন্তু এর মধ্যেই আমাদের অনেকের মনে সেই আতঙ্ক দেখা দিয়েছে, যেভাবে সিঁদুরে মেঘ দেখলে অনেক মানুষ ঘর পোড়া গরু ভয় পায় সিঁদুরে মেঘ দেখলে। তা আমরা সেরকম ভয় পাচ্ছি। আমরা অতীতকালে বিভিন্ন মানুষের বিভিন্ন মিষ্টি কথা শুনেছি। এরশাদ সাহেবকে দেখেছি সততার পরকাষ্ঠা হিসাবে সাইকেলে করে রাষ্ট্রীয় অর্থ বাঁচানোর জন্য তিনি কর্মস্থলে যাচ্ছেন। আহ, কি দেবতার মতো মানুষ! তিনি রোজ রাতে স্বপ্ন দেখছেন যে আজ রাতে আমি নামাজ পড়ব বায়তুল মোকাররমে, আজ রাতে নামাজ পড়ব আমি সিলেটে। এবং সেখানে গিয়ে তিনি হাউমাউ করে কান্নাকাটি করে বলছেন যে আমি আপনাদের এখানে এসেছি, আমি স্বপ্ন দেখেছি এই মসজিদে আমি নামাজ পড়ব। এর চেয়ে দেবতা, এর চেয়ে সত্যবাদী মানুষ আর হতে পারে না। আমরা আনন্দ উদ্বেলিত হয়েছিলাম, কিন্তু সেই এরশাদ আমাদেরকে কিভাবে কাঁদিয়েছেন আমরা সেটা দেখেছি। শেখ হাসিনা বারবার কেঁদেছেন, আমার বাপ মারা গিয়েছেন, ভাই মারা গিয়েছেন, এ জীবনে আমাদের আর কিছু পাওয়ার নেই, আমি আমার এই জীবনটি আপনাদের জন্য উৎসর্গ করব। তিনি আমাদের এই জীবনকে এমনভাবে তার নিজের জীবনকে উৎসর্গ করেছেন যে আমরা সবাই তাকে সব কিছু দিয়েছি, মান, সম্মান, মর্যাদা, প্রেম, ভালোবাসা, সমর্থন সব দিয়েছি। এরপর আমরা তাকে ভয় পেয়েছি, এতটা ভয় পেয়েছি যে ভয় আমরা এই জমিনে কোনো বিষধর প্রাণীকেও আমরা সেই ভয় পাই না, তাকে আমরা সেই ভয় পেয়েছি। আমরা তাকে অ্যাভয়েড করেছি, দূরে রেখেছি, সব কিছু করেছি, কিন্তু তারও শেষ রক্ষা হয়নি, আমাদেরও শেষ রক্ষা হয়নি। এভাবে আরও অনেক মানুষের কথা বলা যাবে যাদের দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। তো সেই দিক থেকে এখন বিশ্ববরেণ্য Nobel laureate doctor Mohammad Yunus তিনি এসেছেন, কিন্তু এর মধ্যেই আমরা তার ব্যাপারে ধৈর্য হারিয়ে ফেলেছি। তাকে নিয়ে ট্রল হচ্ছে, একেবারে ছোট শিশুর মুখের উপর তার ছবি দিয়ে বিভিন্ন রকম কার্টুন তৈরি করে সামাজিক মাধ্যমে হিন্দিতে, বাংলাতে যে সকল ডায়লগ জুড়ে যে সকল টিকটক ভিডিও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে করা হচ্ছে, এ দৃশ্য দেখা যায় না, এ দৃশ্য দেখা যায় না। আপনি না পারবেন হাসতে, না পারবেন কাঁদতে। ডক্টর ইউনূস সাহেব এটা দেখেছেন কিনা আমি বলতে পারবো না। জনাব আসিফ নজরুল আমাদের সম্মান এবং মর্যাদার যে জায়গাটিতে ছিলেন, তাকে নিয়ে এখন কি হচ্ছে আমি ভাবতেই পারি না।